Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন এক্স্যাক্টলি আমরা যেটা অ্যানালাইজ করছিলাম যে গত দুদিন ধরে যে bank nifty উপরের দিকে খুললেও নিচে চলে আসছে, অর্থাৎ ব্যাংক nifty তে বলুন বা nifty তে বলুন মার্কেটে কিন্তু উপরের দিক থেকে প্রেশার আছে। মার্কেট এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, মার্কেট সেখান থেকে এই অল টাইম হাইকে কিন্তু মার্কেট একটা রেসপেক্ট করছে। অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু মার্কেট যেতে চাইছে না। সো গেলেই সেখান থেকে একটা ফলের আশঙ্কা করছে। সেই আশঙ্কা করে মার্কেট গ্যাপ আপ ওপেন হচ্ছে ঠিকই, বিশ্ববাজারে অর্থনীতি উপরের দিকে দেখে, কিন্তু মার্কেট কি আবার নিচে চলে আসছে। সো মার্কেটে একটা পজিটিভ ভাইব আছে, অর্থাৎ পজিটিভ পজিটিভ ব্যাপার, কিন্তু মার্কেট সেটা যেতে পারছে না। কারণ কারণ ইলেকশন শুরু হয়ে গেছে, ইলেকশনের আউটকাম আসতে শুরু করেছে। বড় বড় যারা বিজনেসম্যান আছে তাদের বিভিন্ন ইনফ্লুয়েন্স আছে, তাদের বিভিন্ন চ্যানেল আছে, তাদের বিভিন্ন ধরনের চ্যানেল বলতে আমি টিভি চ্যানেলের কথা বলছি না, বিভিন্ন ধরনের তাদের সোর্স আছে। তারা সেই সেই সাথ থেকে সমীক্ষা টমীক্ষা করে মোটামুটি বার করে নেয় যে গভর্নমেন্ট কীরকম আসবে। গভর্নমেন্ট যদি মেজরিটি আসে তাহলে মার্কেট পুরোপুরি বাড়বে, মেজরিটি যদি এই সরকারি থেকে যায় তাহলে মার্কেট এরকমই থাকবে, মেজরিটি যদি বিরোধী সরকার আসে তাহলেও মার্কেট বাড়বে। কিন্তু মার্কেট যদি গোলমেলে আসে, অর্থাৎ এদিক ওদিক থেকে মিলিয়ে ঝুলিয়ে আসে, তাহলে কিন্তু কার মুড কখন কী করবে, সবার মন জয় করতে গেলে মার্কেট কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না এবং তার ফলে কোনো রকম পলিসি ইমপ্লিমেন্ট হওয়া মুশকিল হতে পারে। সেই হিসাবে মার্কেট কিন্তু সেখানে দেখে নিয়ে মার্কেট ডাউনে আসতে পারে। সো সেই ধরনের আউটকাম এখানে হতে পারে। সো মার্কেটে দেখুন দুদিন রেড। সো মার্কেট এখানে কি করতে পারে? সো প্রথমেই যেটা আমরা দেখে নিতে পারি, মার্কেটের নিচের দিকে একটি গ্যাপ দেখা যাচ্ছে, গ্যাপ এরিয়া টাইপের, যদিও পুরোপুরি গ্যাপ নয়, তবুও মার্কেট এই এরিয়াতে কখনোই সাস্টেন করেনি সেইভাবে, অর্থাৎ এই এরিয়াতে বাইংরা জোন করেছে। সুতরাং এই এরিয়াটা মার্কেট একবার ফিল আপ করতে আসতে পারে যদি কালকে গ্যাপ ডাউন ওপেন হয়, তাহলে মার্কেটে কিন্তু আমরা এখানে গ্যাপ ডাউন অর্থাৎ মার্কেটে আমরা নিচের দিকের মুভ পেতে পারি। এবং এই এই সপ্তাহটা মার্কেট যদি এখানে ভোলাটিলিটির মধ্যে শেষ করেও দেয়, তারপরে কিন্তু যে ট্রেন লাইনটা মার্কেটের নিচের চ্যানেলের আছে সেই ট্রেন লাইনটা কিন্তু ব্রেক করার জন্য মার্কেট পুরোপুরিভাবে রেডি হবে। অর্থাৎ এই চ্যানেলটা যদি এখানে এর মধ্যে যদি ভোলাটিলিটি সৃষ্টি করে তাহলে এরপরে কিন্তু এখান থেকে ব্রেক করে নিচের দিকে যেতে পারে। সো এই ধরনের ব্যাপার এখানে তৈরি হতে পারে। আবার মার্কেট যদি এই দুটো ক্যান্ডেলকে সারপ্রাইজ করে উপরের দিকে যদি একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করে, এইভাবে আমি রেডের লাইন দিয়ে আঁকছি, যদি গ্রিন ক্যান্ডেল এরকম তৈরি করতে পারে তাহলে কিন্তু মার্কেটে ফ্রেশ বুল ক্যান্ডেল চলে আসবে এবং মার্কেট ফিফটি থাউজেন্ডের যে লেভেল আছে ফার্স্ট টার্গেট, ফার্স্ট সামান্য ফার্স্ট টার্গেট ফিফটি থাউজেন্ডের লেভেল কিন্তু মার্কেট ক্রস করতে চলে আসতে পারে। সো ডাউন সাইডের জন্য মার্কেটে বিশেষ কিছু দেখা যাচ্ছে না, আপসাইডের জন্য বিশেষ কিছু দেখা যাচ্ছে না। মার্কেট জাস্ট ফ্ল্যাট কাজ করেছে এবং আপনারা জানেন যে মার্কেটে কিন্তু যে ফ্রেশ আমাদের যে সাইকেল আছে, ফ্রেশ সাইকেল বলতে ফ্রেশ যে আমাদের এখানে বুল আছে তারা কিন্তু মার্কেটে বিশেষভাবে এন্ট্রি করতে পারছে না এবং বিভিন্ন ব্যাংকেও সেগুলো দেখা যাচ্ছে। সো কালকে আমরা কিভাবে মুভ করতে পারি সেটা আমরা দেখে নেব। যে ফিফটিন মিনিট চার্টে আমি চলে যাই, পনেরো মিনিটের চার্টে। সো পনেরো মিনিটের চার্টে গেলে আমি এখানে দেখতে পাবো একটা ফার্স্ট আমি যে জিনিসটা লক্ষ্য করছি সেটা দেখুন, এখানে যে আমার ইএমএ আছে, ইএমএ কিন্তু এখানে ক্রস হয়েছিল প্রথমে, তারপরে কিন্তু মার্কেট এখান থেকে নিচে এসছে এবং আজকে দেখুন ইএমএ এখানে ক্রস করার চেষ্টা করছে। সো মার্কেট এখান থেকে আমরা একটু আপসাইডে কিন্তু দেখতে পারি। সো ইএমএ যখন এখানে ক্রস করার চেষ্টা করছে ফিফটি ফিফটি ইএমএ আর টু হান্ড্রেড ইএমএ নিচের দিকে আসার চেষ্টা করছে, সো মার্কেটে কিন্তু একটি বুলিশ সিগন্যাল, বুলিশ সাইন কিন্তু এখানে ফিফটিন ইএমএ ক্রস ওভার থেকে পাওয়া যাচ্ছে। আর নেগেটিভে পাওয়া যাচ্ছে বলতে মার্কেট যদি কালকে এইসব এরিয়ার নিচে ওপেন হয়, মার্কেট জবরদস্তি এইসব এরিয়ার নিচে ওপেন হয়, তাহলে কিন্তু এই ফিফটি ইএমএ আবার নিচের দিকে চলে আসবে। সো এখানে ক্রস ওভার কিন্তু হওয়া পসিবল হবে না। মার্কেট যদি আরও নিচে চলে আসে তাহলে কিন্তু এখানে ক্রস হওয়া পসিবল হবে না, মার্কেট কিন্তু এখান থেকে জাস্ট নিচে চলে আসবে। আর এইসব ক্ষেত্রে কিন্তু ভয়ানকভাবে মার্কেট নিচে আসে, যেহেতু ক্রস করার কাছাকাছি গেছিলো, তো সেই ক্রস করার কাছাকাছি যাওয়া মানে মার্কেটে অনেকে বুলিশ পজিশন নিয়ে থাকবে, তাই যখন স্টপ লস হিট হবে তারা জলদি জলদি মার্কেট থেকে এক্সিট করবে এবং জলদি এক্সিট করার ফলে মার্কেটে কিন্তু গড়গড় করে মার্কেট নিচের দিকে পড়তে থাকবে। সো এইসব এরিয়া থেকে যদি মার্কেট গ্যাপ ডাউন হয়, বা ধরুন আজকে সাতচল্লিশ হাজার নশো চলছে, সো কালকে যদি প্রায় তিনশো চারশো পয়েন্ট পাঁচশো পয়েন্ট যদি গ্যাপ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো বা ডাউন মুভ আসতে পারে। সো এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে যে মার্কেটে মার্কেট কীভাবে চলছে এবং মার্কেটের মুভ কীভাবে আসতে পারে। সো আপ সাইডের মুভও এখানে থেকে পসিবল। মার্কেট যদি কালকে উপরের দিকে হয় তাহলে এইসব এরিয়াতে স্টপ লস লাগিয়ে আমরা এখান থেকে কিন্তু ট্রেড নিতে পারি এবং মার্কেট আপ সাইডের জন্য করতে পারি। সো আপ সাইডের জন্য ট্রেড আছে, নিচে ডাউন সাইডের জন্য ট্রেড আছে। যেহেতু মার্কেট এখানে ডাউন সাইডে প্লে, ডাউন সাইডে বলতে কনসলিডেশন এরিয়া করছে এবং ডাউন সাইড বলতে এই যে দুটো বড় ক্যান্ডেল, এই ক্যান্ডেল দুটো আমাদের ডাউন সাইডের প্লে করছে। সো মার্কেট এখান থেকে কিন্তু ডাউনে আসতে পারে। So this is the analysis for bank Nifty and Nifty Nifty র জন্য আমরা চলে যাব। সেম টু সেম nifty একই ধরনের কাজকর্ম করেছে। nifty তে ক্রস ওভার তৈরি হয়েছে, জাস্ট ক্রস ওভার তৈরি হয়েছে nifty তে এবং nifty র ক্ষেত্রে দেখুন ফল এখান থেকে মার্কেটে ফল শুরু হয়েছে, nifty র ক্ষেত্রে ক্রস ওভার হয়ে এখান থেকে ফল শুরু হয়েছে এবং সেই ফল কিন্তু দেখুন কীভাবে ইন্টেন্সলি ফল নিচে হয়েছে এবং মার্কেট এখান থেকে উপরে গেছে, কিন্তু উপরে যাওয়ার পরে মার্কেট এখানে কিন্তু গোল্ডেন ক্রস ওভার তৈরি হয়েছে। সো মার্কেট এখান থেকে কিন্তু আপসাইডে যেতে পারে। সো কালকে যদি ডাউনে যদি আপসাইডে খোলে তবেই কিন্তু আপসাইড করা যায়, ডাউনে খুললে কিন্তু স্টপ লস হিট হয়ে যাবে এবং ক্রস ওভার কিন্তু এখানে বেশি দূর সাস্টেন করতে নাও পারে। সো এখানে খুবই একটা ভালো চান্স আছে আপসাইডে যাওয়ার জন্য। সো এখানে আমরা ডিক্সি ইন্ডেক্সটা দেখে নেবো। ডিক্সি ইন্ডেক্সে আমরা দেখি কীভাবে আছে। দেখুন ডিক্সি ইন্ডেক্স ডাউনে আছে, একশো পাঁচের কাছাকাছি আছে। সো সো এখানে ডিক্সি ইন্ডেক্স আমি বলছিলাম যে এখানে কিন্তু কনসলিডেশন করতে পারে এবং তারপরে ডাউনে আসতে পারে এবং সে তার ফলে মার্কেট কিন্তু আপসাইডে যেতে পারে। সো আমি চলে যাই বড় বড় ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করেছে। দেখুন ব্যাংকের ক্ষেত্রে আমি যদি বলি তাহলে এইচডিএফসি ব্যাংক কিন্তু গেইন ধরে রাখতে পারছে না exactly two hundred days E M A, এবং যে আমার একটা গ্রিন লাইন ছিল সেই লাইন থেকে কিন্তু ট্রেন লাইন থেকে মার্কেট জাস্ট ব্যাক করে নিচের দিকে আসছে এবং এই ধরনের বিগ রেড ক্যান্ডেল কিন্তু মার্কেটের পক্ষে ভালো নয়। বিগ রেড ক্যান্ডেলের পরে কিন্তু সেটা মার্কেট ফলো আপ দেয়, ছোটো ছোটো ক্যান্ডেল হোক বা যেভাবেই হোক মার্কেট কিন্তু সেটাকে ফলো আপ দিয়ে মার্কেট নিচের দিকে নিয়ে আসতে পারে। সো কালকে মার্কেটে কিন্তু দুটো জিনিসই এখানে থাকবে, যে দেখুন এই ধরনের ক্যান্ডেল আমি যেটা বলছিলাম সেই ধরনের ক্যান্ডেল আমি এখানে একটা পেয়েছি, যেটা দেখুন এই জায়গাটায়। সো মার্ক করে দিই আমি, জাস্ট এই জায়গাটা লক্ষ্য করুন, একই ধরনের দুটো ডবল রেড ক্যান্ডেল এবং তারপরে দেখুন মার্কেটে একটি বড় red candle, market down side. So এই ধরনের ক্যান্ডেল যখনই তৈরি হয় মার্কেটে কিন্তু ডাউন সাইড আসার সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের ক্যান্ডেল দেখুন এখানেও কিন্তু মার্কেট রেডে আসে, রেডে এসেছে, অর্থাৎ মার্কেট নিচে গেছে, ওপরে না গেলেও মার্কেট নিচে গেছে। লক্ষ্য করুন এখানে এবং লক্ষ্য করুন এখানে, অ্যানালাইজ করে নেবেন আপনাদের চার্ট খুলে এবং দেখবেন যে এখানে কিন্তু মার্কেট নিচের দিকে আসছে এবং এই ধরনের রেড ক্যান্ডেল পরপর তৈরি হলে মার্কেট সেটাকে ভালোভাবে নেয় না এবং মার্কেটে বলা হয় যে মার্কেটে কিন্তু একটি সত্যি সত্যি প্রবলেম তৈরি হয়েছে বা সেলাররা নিচের দিকে কিছু ভ্যালু পাচ্ছে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভ এবং আইসিআইসিআই ব্যাংকও আজকে নেগেটিভ মুভই করেছে। সো আইসিআইসিআই ব্যাংকও উপর থেকে নিচে এসছে এবং ফিফটিন মিনিট ক্যান্ডেলে যদি দেখি আইসিআইসিআই ব্যাংক আমি ফিফটিন মিনিট ক্যান্ডেলে দেখছিলাম, দেখুন আইসিআইসিআই ব্যাংক অনেকটা রিকভার করেছে এবং জাস্ট গোল্ডেন ক্রসওভারও তৈরি হয়েছে। সো দেখা যাক আইসিআইসিআই ব্যাংক কালকে কীভাবে, আর সবচেয়ে ভালো এখানে করেছে যেটা সেটা হলো এসবিআই। আজকে এসবিআই আজকে হ্যাঁ দারুণভাবে উপরে গেছে এবং ফিফটি ইএমএ থেকে সে সাপোর্ট নিয়ে উপরের দিকে কাজ করেছে এবং লং যে তার রিসেন্ট যে সুইং হাই ছিল সেটাকে জাস্ট ক্রস করতে গেছে, সেখান থেকে কিন্তু রিট্রেস করেছে, সেখান থেকে পারেনি সুইং ক্রস করতে এবং এখান থেকে এসবিআইয়ের ক্ষেত্রে মনে হচ্ছে এখান থেকে ডাউন সাইড আসার প্লে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ডাউন সাইড যদি এসবিআই, আইসিআইসিআই এবং এইচডিএফসি তিনজনই প্লে করে তাহলে কিন্তু কোভিড লাইনের যে আমার ব্ল্যাক লাইন ছিল সেটা কিন্তু নিচের দিকে কেটে যেতে পারে, তার ফলে মার্কেটে কিন্তু বড়সড় ফল আসতে পারে। সো কালকে এক্সপায়ারিও আছে ব্যাঙ্ক নিফটির জন্য, সো সেটা কিন্তু দেখে শুনে ট্রেড করবেন। অ্যাক্সিস ব্যাঙ্ক এখানে পজিটিভলি কাজকর্ম করেছে এবং কোটাক ব্যাঙ্ক নেগেটিভলি কাজকর্ম করেছে, যদিও পজিটিভে শেষ করেছে। Punjab bank fully negative, P S U ইন্ডেক্সও উপর দিকে টপে একটা নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে এবং এখানে স্মল ক্যাপে বাইং রয়েছে এবং মিড ক্যাপ ইন্ডেক্সও এখান থেকে হাই কাজকর্ম করা শুরু করেছে। মিড ক্যাপেও এখানে প্রায় লং অল টাইম হাইয়ের কাছে গেছে। স্মল ক্যাপের ক্ষেত্রেও আমরা দেখলাম যে অল টাইম হাই ক্রস করেছে। সো এখানে স্মল ক্যাপ মিড ক্যাপে বাইং আছে এবং অটো ইন্ডেক্সে জাস্ট এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, সো এই ধরনের ডোজি ক্যান্ডেল কিন্তু দুদিকের মুভই সাপোর্ট করে, অর্থাৎ নিচের দিকে মুভও করতে পারে, উপর দিকের মুভও করতে পারে। যেহেতু উপরের দিকে ডোজি তৈরি হয়েছে, সো এখান থেকে ডাউন সাইডের মুভ তৈরি হতে পারে। ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেও ডোজি এবং IT sector এখানে পজিটিভলি আছে। সো যেসব IT sector নিচে পড়ে আছে তাদেরকে কিন্তু আপনারা বাই করে চলতে পারেন। কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট ফর এডুকেশন, এটা কিন্তু হয়, সেই জন্য বললাম। মেটাল ইন্ডেক্স এখান থেকে নেগেটিভ কাজকর্ম করছে। সো বেশিরভাগ ইন্ডেক্সই নেগেটিভ কাজকর্ম করছে। রিয়ালিটি সেক্টর পজিটিভ এবং nifty ফিনান্সিয়াল সার্ভিস ব্যাঙ্কিংয়ের মধ্যেই। এনার্জি সেক্টরও নেগেটিভে কাজকর্ম করা শুরু করেছে। ফার্মা সেক্টর ফুললি নেগেটিভ হয়ে গেছে, বড় তৈরি করেছে মারুবোজো টাইপের ক্যান্ডেল। এফএমসিজি সেক্টর এখানে পজিটিভ, সো এফএমসিজি সেক্টরগুলোতে আপনারা বাই করে চলতে পারেন। আবারও বলছি, কোনো রেকমেন্ডেশন নয়, just for education. So Torrent ফার্মাতে positive বা এসব বাই রয়েছে পজিটিভ। দেখুন সানফার্মার মতো স্টক কিন্তু আজকে নিচে চলে এসছে। সো আপনারা এগুলোকে দেখতে পারেন কীভাবে কী হচ্ছে না হচ্ছে সেগুলো দেখে নেবেন পরবর্তীতে। সো দেখুন IT সেক্টরে ছোট্ট টাইনি ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এলএনটি টেকনোলজি এইসব সেক্টরেও ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এখানে হ্যামার তৈরি হয়েছে এলএনটি টেকনোলজিতে। তো ফার্স্ট হাউস লিমিটেড এটাও ভালো কোম্পানি। ডাউ জোন্স, দেখুন ডাউ জোন্স গ্যাপ আপ করেছে এবং এখানে ডাউ জোন্স চলছে গ্যাপ আপ করে। ডাউ জোন্সে কিন্তু ফুললি পজিটিভ ডাউ জোন্স এবং এখান থেকে যথেষ্ট উপরে বাইং পজিশন রয়েছে ডাউ জোন্সের এবং দেখুন কেবলমাত্র শুরু হয়েছে Dow Jones. So gap up open হয়েছে এবং কালকের ওই মধ্যেই ওপেন হয়েছে এবং ডাউ জোন্স ভালো করছে। সো দেখা যাক কালকে আমাদের মার্কেটে কীরকম কী আমরা রেসপন্স পাই। সো ডাউয়ের ক্ষেত্রে একশো চুয়াল্লিশ পয়েন্ট উপরে এবং so S and P five hundred positive, ন্যাসডাকও এখানে পজিটিভ। তো অনেক ইন্ডেক্সে এখানে পজিটিভ পজিটিভ চলছে। সো ন্যাসডাকের ক্ষেত্রেও পজিটিভ ওপেন হচ্ছে, সুতরাং পজিটিভনেস এখানে শুরু হতে পারে। কিন্তু বড় সড়ো নেগেটিভ কখন শুরু হতে পারে সেটা একটু দেখে নিন। সেটা হলো এই যে লেভেলটা আছে, এই লেভেলে কিন্তু অনেকের স্টপ লস থাকবে। সো এখান থেকে ঘুরে যদি এখানে আসে তখন কিন্তু মার্কেট এই টু হান্ড্রেড ইএমএকে টাচ করতে চলে আসবে। সো এই ধরনের মার্কেটে কিন্তু চলে সিস্টেম, যারা দেখতে পারে তারা কিন্তু এখান থেকে দেখে নেয় যে মার্কেটে কোথায় আছে, তারা কিন্তু সেইভাবে কাজ করে। ডাউ জোন্সের ক্ষেত্রেও তাই, এস এন পি ফাইভ হান্ড্রেডের ক্ষেত্রেও তাই। নিচের দিকে কিন্তু একটা স্টপ লস এরিয়া আছে। সো মার্কেট যদি উপর থেকে এখানে কোনো কোনো সময় চলে আসে কোনো বড় ট্রিগারে, তাহলে কিন্তু আরও মার্কেট নিচে চলে আসতে পারে। সো সেই ধরনের গেম এখানে তৈরি হচ্ছে কিনা, সেই ধরনের পরিস্থিতি এখানে তৈরি হচ্ছে কিনা সেটাও আমাদের দেখে নিতে হবে। সো আজকে ডাউ জোন্স যেভাবে উপরে ওপেন হয়েছে এবং উপরের দিকে যদি না টেকে তাহলে কিন্তু ডাউ জোন্স এই পুরো জিনিসটা এখানে বড় রেড ক্যান্ডেলের সাহায্যে ক্রস করে দিতে পারে এবং তারপরে কিন্তু মার্কেটে লং টার্ম রেড ক্যান্ডেল তৈরি হবে। এবং ডাউয়ে আমার টার্গেট আছে ছত্রিশ হাজার নশো, দেখা যাক সেটা আসে কি আসে না। সো সেই ধরনের টার্গেট এরিয়ার জন্য কিন্তু ডাউজন্স কাজ করতে পারে। দেখুন আমার টার্গেট আছে এই এরিয়াটার জন্য, সেটা হলো ছত্রিশ হাজার নশো একুশ। এই টার্গেটের জন্য ডাউজন্স এখানে আসতে পারে এবং তা যদি না আসে এবং অল টাইম হাইকে যদি ক্রস করে দেয় তাহলে ডাউজন্সের জন্য আমার টার্গেট আছে চুয়াল্লিশ হাজার। সুতরাং রেড কাট যদি হয়ে যায় তাহলে চুয়াল্লিশ হাজারের টার্গেট আছে এবং যদি রেড কাট না হয় এবং যদি এখান থেকে ফল আসে ফার্দার তাহলে কিন্তু এখান থেকে দু ছত্রিশ হাজার দু হাজার পয়েন্টের ফল ডাউজন্সে আসতে পারে। সো এই ধরনের মার্কেট সিচুয়েশান এখানে রয়েছে, আপনারা কিন্তু এখানে সেইভাবে ট্রেড করবেন, আপনারা আপনার এডুকেশন সব কিছু মিলিয়ে এখানে তারপরে ট্রেড করবেন। সো আমি এখানে একবার দেখে নেবো হ্যাংসেং মার্কেট কী করছে। Hang Seng market fully fully positive, Hang Seng market যথেষ্ট পজিটিভ এবং ইন্ডিয়া ভিক্স আজকে অনেকটা পরিমাণে ডাউন হয়েছে। সো ইন্ডিয়া ভিক্সের এই ধরনের ডাউন মুভ এবং ইন্ডিয়া ভিক্স আমি বলেছিলাম যে ইন্ডিয়া ভিক্স যদি এরকমভাবে ডাউন হয় তাহলে কিন্তু আপনারা সেখান থেকে ফলের জন্য প্লে করতে পারেন। সো লং টার্মের জন্য এখান থেকে। সো কেন কি ইন্ডিয়া ভিক্সকে তো আপে যেতে হবে, ইন্ডিয়া ভিক্স আপে তখনই যাবে যখন মার্কেট ফল হবে এবং এইসব জায়গাতে যখন যাবে তখন মার্কেটের ফল কমপ্লিট হবে এবং তখন মার্কেটে কিন্তু আপনারা এখান থেকে বাইং পজিশন নিয়ে মার্কেট ইন্ডিয়া ভিক্স নিচে আসবে, আপনারা বাইং পজিশন নিয়ে উপরে যেতে পারেন। মার্কেট ঠিক এর উল্টোভাবে কাজ করে। সো আমি দেখিয়ে দিই মার্কেট কীভাবে কাজ করে। ঠিক মার্কেট এইভাবে কাজ করবে। সো ইন্ডিয়া ভিক্স উপরে এইভাবে যাবে উপরের দিকে এবং মার্কেট নিচের দিকে আসবে ফার্স্ট ফার্স্ট লাইনে। মার্কেট যখন ইন্ডিয়া ভিক্স এইসব পজিশনে পৌঁছাবে ষোলো সতেরোর কাছে, তখন কিন্তু মার্কেটে মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করবে। সো এই ধরনের কিন্তু এখানে চলে এবং দেখতেই পাচ্ছেন এইসব পজিশানে এই যে ডেট আছে এইসব মার্চের এইসব পজিশানে কিন্তু ইন্ডিয়া ভিক্স এখান থেকে ডাউন এসছে এবং মার্কেট সেখান থেকে উপরে গেছে। এবং এইসব জায়গাতে দেখুন মার্কেট এখান থেকে উপরে ইন্ডিয়া ভিক্স উপরে গেছে চোদ্দোর কাছাকাছি এবং মার্কেট কিন্তু সেখান থেকে ফলে এসছে। মার্কেট যেহেতু এখন নিচে আছে, উপরে আছে এবং ইন্ডিয়া ভিক্স নিচে আছে, সো ইন্ডিয়া ভিক্স উপরে যাবে এবং মার্কেট নিচে আসবে। সো এই ধরনের বিপরীত প্রতিক্রিয়া কিন্তু মার্কেটে আপনারা মাথায় রেখে চলতে পারেন। সো এটা একটু লক্ষ্য করে এই ধরনের ট্রেডার্স ট্রেডিং সেট আপ কিন্তু আপনারা তৈরি করতে পারেন যে ইন্ডিয়া ভিক্সের সাহায্যে আমি কীভাবে ট্রেডিং সেট আপ করবো। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের সাহায্যে আপনারা কিন্তু অ্যাকাউন্ট করে ট্রেডিং করতে পারেন এবং যদি শেখার থাকে তাহলে কিন্তু আমার এখানে টেলিগ্রাম গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you friends, have a good trading day.